একদিন একটি শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে নদীর ধারে হাঁটছিল। হঠাৎ শিয়ালটি দেখতে পেল একটি জেলে নদীর তীরে বসে জাল দিয়ে মাছ ধরছে। কিছুক্ষণ পর জেলের জালে অনেক মাছ ধরা পড়ল। শিয়ালটি ভাবতে লাগল, কিভাবে মাছগুলো পেতে পারি। শিয়ালটি একটি বুদ্ধি বের করল, সে চুপচাপ জেলের পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। জেলে যখন মাছগুলিকে বেছে বেছে ঝুড়িতে রাখছিল, তখন শিয়ালটি চুপিসারে ঝুড়ির কাছে এগিয়ে এলো। শিয়ালটি একসময় উপযুক্ত সুযোগ বুঝে দ্রুত ঝুড়ি থেকে একগাদা মাছ তুলে নিয়ে দৌড়ে পালায়। এই গল্প থেকে শিক্ষা হল, বুদ্ধি খাটিয়ে কাজ করলে সহজেই সাফল্য লাভ করা যায়। আমাদের চ্যানেলটিতে সবার আগে নতুন কার্টুন দেখার জন্য সাবস্ক্রাইব করুন।